আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Shopping Guide. আশা করি আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। চলে আসি আজকে মারিয়ামস কালেকশন থেকে খুব সুন্দর কিছু অ্যালেক্স ফ্লোরাল প্রিন্টের হচ্ছে গাউন নিয়ে। তো এই গাউনগুলো কিন্তু উইন্টারে খুবই কমফোর্টেবল এবং বাজেট ফ্রেন্ডলি প্রাইসে যারা নিতে চাচ্ছেন আপনারা হচ্ছে নিয়ে নিতে পারবেন মারিয়ামস কালেকশন থেকে। কাপড়গুলো খুবই সফট আর কমফোর্টেবল। এটা হচ্ছে আপনার কোমরে কুচি করা আছে, ঠিক আছে? আর গলাটা গোল গলা থাকবে, হাতাটা রয়েছে এরকম ফুল হাতা, ঠিক আছে? একদমই যারা হিজাবে আপুরা আছেন বা হিজাব পরে না সবাই পরতে পারবেন। কোমরে ম্যাচিং বেল্ট হবে, তাই না?
কোমরে ম্যাচিং বেল্ট থাকবে প্রত্যেকের
বেল্ট আছে প্রত্যেকটার, আমরা একটা দেখিয়ে দিলাম, প্রত্যেকটার সাথেই পেয়ে যাবেন। একটু ব্যাক সাইডটা দেখাবেন ভাই, যে ফ্রন্ট সাইডে যে কুচিটা আছে সেম কুচিটা কিন্তু গাউনের ব্যাক সাইডেও আছে, যার কারণে ঘেরটা বেশি হবে, লম্বা হবে বাউন্ন চুয়ান্ন।
ব্যাক সাইড বাহান্ন চুয়ান্ন।
কোমরে বেল্ট থাকার কারণে থার্টি সিক্স থেকে ফর্টি ফোর যাদের বডি এটা অ্যাডজাস্ট করে পড়তে পারবেন। তো এটার প্রাইস কত পড়ছে?
এটার প্রাইস রাখতেছি আপু সাতশো পঞ্চাশ।
সাতশো পঞ্চাশ। কালার দেখাবো একদম স্টুডেন্ট বাজেটে সাতশো পঞ্চাশে ফ্লোরাল প্রিন্টের গাউন, অ্যালেক্স ফ্লোরাল প্রিন্টের গাউন। এটা হচ্ছে মাস্টার্ড ইয়েলো কালার, দামটা কি সাতশো পঞ্চাশ টাকা, বেল থাকবে।
দাম একই আপু, সাতশো সাতশো পঞ্চাশ। আর প্রত্যেকের সাথে একটা বেল্ট থাকবে।
দেন এটা হচ্ছে আরো কালার আছে, যেমন এইটা ব্ল্যাকের মধ্যে, দামটা কি সাতশো পঞ্চাশ।
দাম একই সাতশো পঞ্চাশ,
ভালো লাগলে স্ক্রিনশট নিয়ে নেবেন, শপে চলে আসবেন অথবা অনলাইনে যোগাযোগ করবেন। নেক্সট এটা একটা আছে দেখুন, এই যে সেম প্রাইস সাতশো পঞ্চাশ।
সেম প্রাইস সাতশো পঞ্চাশ।
এটা একটা আছে pink colour, baby pink colour, প্রিন্টটাও সুন্দর, সেম প্রাইস সাতশো পঞ্চাশ টাকা। কোমরে বেল্ট আছে, বেল্ট আছে।
প্রত্যেকটার সাথে একটা করে বেল্ট থাকবে।
নেক্সট যেটা দেখাচ্ছি এটা অ্যাশ কালারের মধ্যে, প্রিন্টটাও সুন্দর, সাথে কোমরে সেম টু সেম বেল্ট আছে, দামটা কি সাতশো পঞ্চাশ।
দাম একই সাতশো পঞ্চাশ,
আচ্ছা নেক্সটটা দেখাচ্ছি, এটা ব্ল্যাকের মধ্যে আছে, সেম প্রিন্টের মধ্যে, দামটা কি সাতশো পঞ্চাশ।
সাতশো পঞ্চাশ।
ওকে, আরেকটা কালার রয়েছে এটা, একই দাম সাতশো পঞ্চাশ টাকা, ব্ল্যাকের মধ্যে প্রিন্টটা চেঞ্জ হবে।
ব্লুর মধ্যে সাতশো পঞ্চাশ।
দেন আরেকটা কালার রয়েছে এটা, প্রত্যেকটার সাথেই ম্যাচিং বেল্ট কিন্তু, ঠিক আছে? প্রাইস একই সাতশো পঞ্চাশ।
প্রত্যেকের সাথে একটা করে বেল্ট থাকবে।
ওকে, সো ভিউয়ার্স যারা এই কালেকশনগুলো নিতে চাচ্ছেন চলে আসবেন হচ্ছে মারিয়ামস কালেকশন, তিন বা আটাত্তর লেভেল তিন মিটার চারতলাতে। ফোন নাম্বার ভিডিওর স্ক্রিনে দেওয়া আছে, অনলাইনের জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।